হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বৈশাখ মাস, বৈশাখ মাস হচ্ছে কৃষকের আনন্দের মাস আমরা বলতে পারি। বৈশাখ মাসে কৃষকের ধান কাটা, ধান শুকানো, ধান মারা, বীজ দেওয়া, তারপর সর্বশেষ ধান শুকিয়ে বাড়িতে নেওয়াই হচ্ছে একজন কৃষকের আনন্দের বিষয়। সেই আনন্দে পানি ঢেলে দিয়েছে বজ্রসহ ভারী বৃষ্টিপাত। কৃষকের ফসল মাটিতে শুইয়ে দিয়েছে, যা একজন কৃষকের জন্য অতি কষ্টকর। বৈশাখ মাসের প্রথম সপ্তাহ ভালো দিলেও পরে ভারী বৃষ্টিপাতে ফসল মাটিতে লেপটে দিয়েছে, যা অনেক ক্ষতি হয় একজন কৃষকের এবং কাটতে গিয়েও অনেক সমস্যা হয়, কাটতে দেরি হয়, ব্যাপারী দিয়ে কাটালে তারা টাকা বেশি চায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়।
কিনালো। আচ্ছা, লাভ করলে দাম কম হবে। বাইরে কিনলে কিছু কমাই আনতে হবে।
ওই বারোশো তেরোশো আর পাঁচশো। ঠিক আছে।
আর এনে খালি না এটা বা।
<laughs>